আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে ফোর এস অপেক্ষা থ্রি ডি অরবিটালের শক্তি বেশি ব্যাখ্যা করো। যে ফোর এস যে আছে, ফোর এস অপেক্ষা থ্রি ডি এর অরবিটালের শক্তি বেশি, থ্রি অরবিটালের যে শক্তি বেশি থ্রি ডি, এটা আমরা আজকে দেখব। তো থ্রি ডি অরবিটালের শক্তি বেশি, এটা আমরা বিভিন্নভাবে উপস্থাপন করতে পারি। যদি আমি একবার বলি মুখে, তাহলে আমরা জানি যে এন প্লাস এল, আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যাকে চার ভাগে ভাগ করা হয়: প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা আর স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে আমরা জানলাম যে কোয়ান্টাম সংখ্যাকে চার ভাগে ভাগ করা হয়, কোয়ান্টাম সংখ্যাকে চার ভাগে ভাগ করা হয়। এক নাম্বার প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যাকে এন দ্বারা সূচিত করা হয়। দুই হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যাকে এল দ্বারা সূচিত করা হয়। তিন নাম্বার হলো আমাদের ম্যাগনেটিক, ম্যাগনেটিক, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। তাহলে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে এম দ্বারা সূচিত করা হয়। চার হলো স্পিন কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যাকে এস দ্বারা সূচিত করা হয়। এই যে আমরা মানগুলো দেখতেছি, তো আমাদের ফোর এস অপেক্ষা থ্রি ডি অরবিটালের যে শক্তি বেশি, এটা আমরা জানবো প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার যে যোগফলের মান আছে সেটা থেকে। এই মান থেকে আমরা ব্যাখ্যা করতে পারবো যে কোন অরবিটালের শক্তি বেশি। তাহলে আমরা যদি লক্ষ্য করি যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা অরবিটালের মধ্যে কোনটির শক্তি কম আর কোনটির শক্তি বেশি, তা অরবিটাল দুটির প্রধান শক্তি স্তরের মান, অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যার মান এন এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার মান এল এর যোগফলের উপর নির্ভর করে। তাহলে আমরা বলতে পারবো যে অরবিটালের মধ্যে কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করে বা কোনটির শক্তি বেশি তা প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার উপর ডিপেন্ড করে। এবং যে অরবিটালের মান এন প্লাস এল, যে অরবিটালের মান এন প্লাস এল এর মানের বেশি, সেই অরবিটালের শক্তি বেশি। তাহলে এন প্লাস এল এর যোগফলের মান যার বেশি হবে তার উপর ডিপেন্ড করবে। তাহলে দেখা যাক বন্ধুরা, আমরা দেখি যে কোন অরবিটালের শক্তি সব থেকে বেশি। থ্রি ডি এর ক্ষেত্রে আমরা দেখব যে থ্রি ডি, আমরা যদি থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে দেখি, থ্রি ডি এর জন্য, থ্রি ডি এর জন্য কি আমরা জানি যে ইলেকট্রনের অরবিটালের ক্ষেত্রে উপশক্তি স্তরের ক্ষেত্রে উপশক্তি স্তরের ক্ষেত্রে প্রথম যেই মানটা থাকে এই মানটা হলো আমার প্রধান কোয়ান্টাম সংখ্যার মান। তাহলে থ্রি ডি এর জন্য N equal three, D equal আমরা জানি যে এল এর জন্য এল এর জন্য এস এর মান এস এর মান শূন্য, পি এর মান ওয়ান, ডি এর মান টু, এফ এর মান থ্রি। তাহলে এখানে আমরা থ্রি ডি এর জন্য এন ইকুয়াল থ্রি হলে ডি ইকুয়াল আমার মান হবে টু। অতএব N plus L equal three plus two equal to five. তাহলে আমরা দেখলাম থ্রি ডি এর জন্য এন প্লাস এল এর মান ফাইভ। আবার ফোর এস এর জন্য ফোর এস এর জন্য N equal four, S equal zero. বন্ধুরা, আমরা এখানে দেখতে পাই যে এল এর জন্য এস এর মান জিরো, সহকারী কোয়ান্টাম সংখ্যার এল এর জন্য এস এর মান জিরো। তাহলে আমরা দেখতে পাই অতএব N plus L equal to four plus zero equal four. তাই বলতে পারি যে থ্রি ডি অরবিটালের থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে এন প্লাস এল এর মান বেশি হওয়ায় থ্রি ডি অরবিটালের শক্তি বেশি, থ্রি ডি অরবিটালের শক্তি বেশি। আমরা আবার একটু শর্টকাট নিয়মে যদি বলি যে অরবিটালের মধ্যে ফোর এস এবং থ্রি ডি অরবিটালের মধ্যে যার মান বেশি হবে, অর্থাৎ এন প্লাস এল এর সূত্রানুসারে এন প্লাস এল এর সূত্রানুসারে যার মান বেশি হবে তার সেই অরবিটালের শক্তি বেশি হবে। অর্থাৎ এন প্লাস এল মানে কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার যোগফলের মান। তাই আমরা দেখতে পাই থ্রি ডি অরবিটালের জন্য এবং ফোর এস অরবিটালের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।